বর্তমানে দিন বদল হয়েছে এবং বর্তমানে ভূমি সংক্রান্ত ক্ষেত্রে অনেক স্বচ্ছতা চলে এসেছে, যার কারণে পূর্বে যে রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হয়েছিল সেই রেকর্ডগুলো যদিও অ্যানালগ ভিত্তিতে পরিচালিত হয়েছিল, সেই অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে বর্তমানে বাংলাদেশে ডিজিটাল পদ্ধতি বা ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে পরিচালনা করা হচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশের 6টি জেলাতে পুরো দমে এই বিডিএস রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। এমন অনেক ব্যক্তি আছে তারা মনে করছে যে বাংলাদেশে ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান নেই। আসলে বাংলাদেশে ডিজিটাল জরিপের কার্যক্রম কিন্তু পুরো গতিতে চলমান রয়েছে এবং এই বিডিএস রেকর্ডটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে, কেননা এর পূর্বে যতগুলো রেকর্ডই হয়েছিল সেই রেকর্ডগুলোতে কোনোভাবেই ডিজিটাল ডিভাইস বা কোনো উন্নত মানের প্রযুক্তি সেখানে ব্যবহার করা হয়নি। শুধুমাত্র এই ডিজিটাল যে জরিপটি পরিচালিত হচ্ছে এই ডিজিটাল জরিপে ড্রোন পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, স্যাটেলাইটের সাহায্য নেওয়া হচ্ছে, টোটাল স্টেশন মেশিনের সাহায্য নেওয়া হচ্ছে, এছাড়া বিভিন্ন উন্নত প্রযুক্তি সেখানে ব্যবহার করার মাধ্যমে ভূমি মালিকদের নামে নামে জমি রেকর্ডভুক্ত করার প্রক্রিয়া চলমান রয়েছে। এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা ভূমি মালিকগণের উদ্দেশ্যে বলা হয়েছে যে সত্যিকার অর্থে যারা জমির প্রকৃত মালিক বা প্রকৃত অর্থে যারা জমির মালিক শুধুমাত্র তাদের নামেই এই বিডিএস রেকর্ডটি পরিচালিত হবে। কোনোভাবে অবৈধ দখলকারী বা অবৈধভাবে ভোগ দখল করে আসছে বা প্রতারণার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে বা জাল জালিয়াতের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে বা ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা পেয়েছে বা পেশি শক্তি ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা পেয়েছে, এছাড়া অংশীদারদের ফাঁকি দেওয়ার মাধ্যমে জমির মালিকানা পেয়েছে বা ওয়ারিশ ফাঁকি দেওয়ার মাধ্যমে জমির মালিকানা পেয়েছে, এরকম ব্যক্তিরা কোনোভাবে আর এই বিডিএস রেকর্ডে নিজেদের নামে রেকর্ডভুক্ত করতে পারবে না বা বিডিএস রেকর্ড নিজেদের নামে করে নিতে পারবে না। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে পূর্বের রেকর্ডগুলোতে ভুল হলেও বর্তমানে বিডিএস রেকর্ডে কোনোভাবেই ভুল ভ্রান্তির সুযোগ নাই। এখানে সত্যিকার অর্থে যে সমস্ত দায়িত্বশীল কর্মকর্তা বা কর্মচারী বৃন্দ থাকবেন তাদেরকে অত্যন্ত দক্ষতার সাথে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে শুধুমাত্র তাদেরকে বলা হচ্ছে যে শুধুমাত্র যারা জমির প্রকৃত মালিক তাদের নামে যেন বিডিএস রেকর্ড পরিচালিত হয় এবং কোনোভাবে অন্যায়মূলকভাবে বা প্রতারণা করে কোনো জমির অবৈধ মালিক বা তিনি জমির প্রকৃত মালিক নয় এমন কোনো ব্যক্তি যেন জমির মালিকানা লাভ করতে না পারে। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী 100 বছরও নতুন করে আর কোনো রেকর্ড পরিচালনা করার প্রয়োজন পড়বে না, কেননা কোনো একটি অঞ্চলে রেকর্ড করার দরকার হয় শুধুমাত্র জমির মালিকানা কে পেয়েছে বা নতুন করে মালিকানা তথ্য হালনাগাদ করার জন্য। আমরা সকলেই জানি যে জমি চিরস্থায়ী কোনো সম্পদ নয়, অর্থাৎ আজকে একজন ব্যক্তি জমির মালিক আছে, পরবর্তী দিনে আরেকজন ব্যক্তি জমির মালিকানা লাভ করবে, আর পরবর্তীতে জমির মালিকানা যারা লাভ করে তাদের নামে আবার নতুন করে রেকর্ডভুক্ত করার জন্য বা তাদের নাম রেকর্ডে এন্ট্রি করার জন্য ওই অঞ্চলে রেকর্ড পরিচালনা করা হয়। কিন্তু এই ডিজিটাল যে রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে এই ডিজিটাল রেকর্ড বা বিডিএস রেকর্ডে প্রত্যেকটা ভূমি মালিকগণকে একটি করে ভূমি মালিকানা সনদপত্র প্রদান করা হবে।
আর এই সনদপত্র হবে এক একটি স্মার্ট কার্ড। এই স্মার্ট কার্ড বা মালিকানা যে সনদ দেওয়া হবে, এই সনদপত্র বা সিএলও কার্ড যেটা প্রদান করা হবে, এই সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ, এই কার্ডে কোন ব্যক্তি কতটুকু জমির মালিক, তিনি কোন মৌজার ভিতরে তার জমিটি অবস্থান, কোন দাগে তার জমিটির দাগ নাম্বার কত, জমিটির শ্রেণী কি, তার জমিতে কি আছে, জমিটির কোথায় কোন দিকে তার জমিটির অবস্থান আছে, এই বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে। এমনকি ওই ব্যক্তি যখন জমি বিক্রয় করবে ওই সময়ে তার স্মার্ট কার্ড থেকে যতটুকু জমি উনি বিক্রয় করছে সেই পরিমাণ জমি ওর ডিডাকশন হয়ে যাবে। আর ওই ব্যক্তি যদি জমি ক্রয় করে তাহলে নতুন করে ওই ব্যক্তি কতটুকু জমি ক্রয় করলে সেই পরিমাণ জমি আবার ওনার স্মার্ট কার্ডে বা ওই সিএলও কার্ডে নতুন করে আবার যোগ হয়ে যাবে। এই কারণেই মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী 100 বছরে নতুন করে আর কোনো জরিপ করার প্রয়োজন পড়বে না। কেননা রেকর্ড একটি অত্যন্ত ব্যয়বহুল একটি কাজ, আর এই রেকর্ডে বাংলাদেশ সরকারের অনেক টাকা খরচ হয়ে যায়। আর এই খরচের হাত থেকে বাঁচার জন্য মূলত একবারে অত্যাধুনিক এই জরিপটি পরিচালনা করা হচ্ছে। তবুও এত কিছুর পরেও যারা জমির প্রকৃত মালিক বা সত্যিকার অর্থে যাদের নামে রেকর্ডভুক্ত হওয়ার কথা, এরপরও কিন্তু এমন অনেক ব্যক্তি আছে তারা নিজেদের নামে এই রেকর্ডটি করে নিতে পারবে না। অর্থাৎ এমন কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছে, এরপরও সেই ব্যক্তি সঠিক ওয়ারিশ হওয়ার পরও বা ওই জমির যোগ্য দাবিদার হওয়ার পরও তিনি বিডিএস রেকর্ডে কোনোভাবে তেনার নাম অন্তর্ভুক্ত করতে পারবে না, শুধুমাত্র একটি ভুলের কারণে। আমরা সকলেই জানি যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে উনি যে ক্রয় সূত্রে জমিটির মালিকানা পেয়েছে এটি প্রমাণ করার জন্য ওনার কাছে একটি দলিল থাকবে এবং একটি নামজারি খতিয়ান থাকবে। আর এই নামজারি খতিয়ান বা দলিল দেখানোর মাধ্যমে উনি খুব সহজেই বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদেরকে উনি প্রমাণ দিতে পারবেন যে উনি এই জমিটির মালিক এবং পূর্বে যে মালিক ছিল তিনি এই ব্যক্তির কাছে জমি বিক্রয় করে দিয়েছে এবং এখন এই জমিটি ওনার নামে রেকর্ড করতে হবে। এইভাবে উনি প্রমাণ করে নেওয়ার মাধ্যমে নিজের নামে জমিটি রেকর্ড করে নিতে পারবে। কিন্তু যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছে তারা কিভাবে প্রমাণ করবে যে তারা পৈতৃক দিক থেকে বা মায়ের দিক থেকে এই জমিটির মালিকানা পেয়েছে? আমরা অনেকেই মনে করি যে শুধুমাত্র একটি ওয়ারিশান সনদ দেখালেই তো হয়ে যাবে। আসলে শুধুমাত্র একটি ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে কোনোভাবেই বা কোনো ওয়ারিশই কিন্তু এই বিডিএস রেকর্ডের সময় নিজের নামে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি রেকর্ডভুক্ত করে নিতে পারবে না। কেননা ওয়ারিশান সনদের ক্ষেত্রে ভুল হতে পারে বা ওয়ারিশান সনদে একজন ব্যক্তি আরেকজন ওয়ারিশকে ফাঁকি দিতে পারে। ওয়ারিশান সনদ ভুলভাবে বা প্রতারণার মাধ্যমে তৈরি করে নেওয়ার মাধ্যমে একটি ওয়ারিশ অন্য আরেকটি ওয়ারিশকে বঞ্চিত করতে পারে। কিন্তু দলিল যদি তার থাকে বা তিনি জমির যোগ্য উত্তরাধিকার সূত্রে মালিক এরকম যদি কোনো দলিল থাকে, সেক্ষেত্রে দলিল তো আর ভুলভাবে তৈরি হতে পারে না। যার কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে কোনো ব্যক্তি আর ওয়ারিশ সূত্রে পাওয়া জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবে না। এক্ষেত্রে অবশ্যই ওনার মালিকানার একটি প্রমাণপত্র থাকতে হবে, আর এই মালিকানার প্রমাণপত্র তার নামজারি। যদি ওই ব্যক্তি নামজারি করে নিতে পারে নিজের নামে জমি, তাহলে ওই নামজারি খতিয়ান অনুযায়ী উনি নিজের নামে রেকর্ড করে নিতে পারবে। কিন্তু বর্তমানে ওয়ারিশ সনদ অনুযায়ী বা ওয়ারিশান সার্টিফিকেট অনুযায়ী নামজারি প্রক্রিয়া দেওয়া বন্ধ রয়েছে, যার কারণে কোনো ব্যক্তি আর এই ওয়ারিশ সনদ অনুযায়ী নামজারি করে নিতে পারছে না। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা পাচ্ছে তাদেরকে অবশ্যই নিজেদের ভিতরে আপোষ মীমাংসার আলোকে একটি বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল করে নিতে হবে। যদি তারা এই বন্টনামা দলিল করে নিতে পারে, সেক্ষেত্রেই কেবল ওনারা নিজেদের নামে ওই বন্টনামা দলিল অনুযায়ী তেনারা একটি নামজারি খতিয়ান তৈরি করবেন বা নিজেদের নামে জমিটি নামজারি করে নেবে এবং তারপরে ওনারা জমিটির যোগ্য মালিক হিসেবে জমিটি নিজেদের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবে। এছাড়া মূলত আরও একটি কারণ আছে, সেটি হচ্ছে এমন অনেক সময় আছে যখন দেখা যাবে যে ভাই বোনেদের ভিতরে কোনো ঐক্য নাই বা নিজেদের ভিতরে কোনো ধরনের বোঝাপড়া নেই বা আন্ডারস্ট্যান্ডিং নেই। এখন তাদের ভিতরে ভালো একটি আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু যখন রেকর্ড আসছে সেই সময় নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংয়ের যথেষ্ট অভাব দেখা দিয়েছে। এরকম যদি হয় সেক্ষেত্রে যখন রেকর্ড আসবে সেই সময় কোন ভাই কোন দিকে জমিটি দখল নেবে বা কোন বোনকে কোন দিকে দখল দিবেন বা বোনকে কতটুকু দেবে, ভাইয়েরা কতটুকু নেবে, এই বিষয়টি নিয়ে যদি তাদের ভিতরে ঝামেলা বা দ্বন্দ্ব তৈরি হয়, তাহলেও রেকর্ড কর্মকর্তাগণ তাদের নামে বিডিএস রেকর্ড পরিচালনা করবেন না বা বিডিএস রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করবেন না। কেননা বিডিএস রেকর্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেকর্ড এবং বিডিএস রেকর্ডে একবার যদি নাম উঠে যায় সেক্ষেত্রে ওই নাম কেটে বা ওই নাম সংশোধন করে নতুন করে আবার আরেকজন মালিকের নাম অন্তর্ভুক্ত করা অত্যন্ত কঠিন একটি বিষয়। যার কারণে মূলত এখন থেকে ভূমি মালিক হিসেবে আমরা যারা আছি তাদের সকলকে সচেতন হতে হবে যে আমার এলাকায় যখন রেকর্ড আসবে ওই সময়ে আমরা যেন সঠিকভাবে আমাদের জমির মালিকানার প্রমাণপত্র দেখানোর মাধ্যমে আমাদের নিজেদের নামে আমরা জমি রেকর্ড করে নিতে পারি। আর এক্ষেত্রে আমাদের সবথেকে উত্তম হবে আমরা যারা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাচ্ছি তারা নিজেরা একটি পারিবারিক বৈঠক আহ্বান করতে হবে এবং নিজেদের ভিতরে এখন ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে বা নিজেদের ভিতরে ভালো এখন মতৈক্য আছে, এই মতৈক্য থাকার মাধ্যমে আমরা নিজেরা নিজেদের ভিতরে পারিবারিক একটি বন্টনামা কমপ্লিট করে নেব এবং কে কোন দিকে কোন ভাইকে কতটুকু কোন বোনকে কতটুকু আমরা দেব সেই অনুযায়ী নিজেরা আগে একটা ছক তৈরি করে নেব। এরপরে একটি মোহরি ডেকে নেওয়ার মাধ্যমে তার থেকে একটি দলিল সম্পাদন করে আমরা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে আমরা উপজেলা সাব রেজিস্ট্রারের মাধ্যমে দলিলটি রেজিস্ট্রেশন করে নেব। যদি আমরা এই কাজটি করে নিতে পারি তাহলে আমরা প্রত্যেকটা ওয়ারিশ আমরা একটি করে দলিল পাচ্ছি, আর ওই দলিল দেখানোর মাধ্যমে আমরা চাইলেই আমরা এসিল্যান্ড যে মহোদয় আছেন এসিআই মহোদয় থেকে আমরা নামজারির আবেদন করে নেওয়ার মাধ্যমে ওই দলিল অনুযায়ী আমরা জমিটির নামজারি করে নিতে পারবো।
আর সাবকবলা দলিলের বা বিক্রয় দলিলের যে খরচ, তার থেকে আপনার এই বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিলের খরচ অত্যন্ত কম, অর্থাৎ নগণ্য মাত্র খরচে আপনারা চাইলে এই বাটোয়ারা দলিল নিজেদের ভিতরে সম্পন্ন করে নিতে পারবেন। আর এই বাটোয়ারা দলিল করে নেওয়ার মাধ্যমে আপনারা যখন নামজারি করে নেবেন তখন পরিপূর্ণভাবে ওই জমির মালিকানা আপনি পেয়ে গেলেন। এরকমভাবে যদি জমিটির মালিকানা আপনারা লাভ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। অর্থাৎ রেকর্ড যখনই আপনার এলাকায় আসুক না কেন, আপনার অন্য কোনো ওয়ারিশ বা অন্য কোনো অংশীদার আপনার সাথে কোনো ধরনের বোঝাপড়া করুক বা না করুক, বা আপনি জমিটি যে জায়গায় দখলে আছেন এই দখল নিয়ে ওনারা কোনো ধরনের সমস্যা যদি তৈরি করতেও চায়, তাহলেও আর পারবে না। কেননা পূর্বে আপনারা আপোষ মীমাংসার ভিত্তিতে একটি দলিল করে নিয়েছেন এবং যে দলিলে স্পষ্টভাবে উল্লেখ আছে যে আপনি বর্তমানে যে জমিটি ভোগ দখল করছেন, যে সাইডে জমিটি ভোগ দখল করছেন বা যে দাগের যে অংশ আপনি জমিটি ভোগ দখল করছেন, সেই অংশ আপনার অন্য ভাই বোনেরা মিলেই আপনাকে অধিকার প্রদান করেছে এবং সেটা দালিলিকভাবে রেজিস্ট্রেশনও করা রয়েছে, যার কারণে আপনি সারা জীবনের জন্য সেফ থাকলেন। এবং আপনি যদি মারাও যান, তাহলে পরবর্তীতে আপনার কোনো ওয়ারিশ যদি থেকে থাকে বা আপনার কোনো প্রতিনিধি ছেলে মেয়ে যদি থেকে থাকে, তারাও নিজেদের নামে আপনার ওই দলিল অনুযায়ী আবার নিজেদের নামে ওই জমি রেকর্ডভুক্ত করে নিতে পারবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে অনাকাঙ্ক্ষিত ঘটনার হাত থেকে আপনি যদি নিজেকে এড়িয়ে রাখতে চান বা কোনো ধরনের সমস্যা থেকে যদি নিজেকে মুক্ত রাখতে চান, তাহলে অবশ্যই নিজেদের ভিতরে অনতিবিলম্বে আপনার ওয়ারিশ সূত্রে পাওয়া জমিটি বাটোয়ারা দলিল করে নেওয়ার মাধ্যমে এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে আপনি নিজে যে এই জমিটির যোগ্য মালিক এটা প্রমাণ করে নেওয়ার জন্য আপনার যথাযথ পদক্ষেপ আজ গ্রহণ করতে হবে। তা না হলে পরবর্তীতে যখন বিডিএস রেকর্ড আপনার এলাকায় আসবে তখন আপনি কোনোভাবেই বিডিএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না।